ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ব্যাকলিংকের আজ নতুন এক অধ্যায় আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার লিস্ট থেকে newsdailyworld.com copy করে গুগলে পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো গেস্ট পোস্টিং সাইট। এখানে আপনি ফ্রিতে গেস্ট পোস্ট করতে পারবেন। আমি যতটা সাইট এখানে শেয়ার করেছি সবগুলো আপনার ইনস্ট্যান্ট ব্যাকলিংক সাজেস্ট করবে এবং লাইভ প্রুফের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাচ্ছি। গুগলে আমি কপি করে পেস্ট করলাম newsdailyworld.com। এখানে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আপনার নিশ কি। আপনার নিশ যদি ট্রাভেল হয় তাহলে ট্রাভেলে আপনি কমেন্ট করবেন, যদি বিজনেস হয়, এখানে আমার নিশ হলো বিজনেস, তাই আমি বিজনেসে এখানে আমি আপনাদেরকে কমেন্ট করে এবং আমার ওয়েবসাইটের ইউআরএল শেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই ওয়েবসাইটের ডিএপিও শেয়ার করব। যেহেতু আপনি ব্যাকলিংক করবেন, আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি কোন ওয়েবসাইটে ব্যাকলিংক করতেছেন। এই ওয়েবসাইটের বর্তমান অবস্থান আপনাকে জানতে হবে, না হলে আপনার ওয়েবসাইটের স্প্যাম রেট বেড়ে যাবে। এখানে লক্ষ্য করুন, আমি এখানে এই পোস্টের নিচে যে দেখেন ফ্রি কমেন্ট সাইট, এখানে আপনাকে কমেন্ট করার একটি সুযোগ দিবে। ফিন্যান্স, বিজনেস, আমি বিজনেসের প্রথম কমেন্ট করব। এখানে আপনি খেয়াল করতে পারেন যে আমি লেটেস্ট পোস্ট, যেটি সর্বশেষ বা লেটেস্ট আমরা বুঝি, সেইটাকে কমেন্ট করব এবং এটা দিয়ে আমি ব্যাকলিংক ক্রিয়েট করব। কিভাবে করব এখানে দেখুন, আমি এখানে একটি গঠনমূলক কমেন্ট করব এবং তার সাথে আমার ওয়েবসাইট শেয়ার করব, যেন ওয়েবসাইটের অনার কমেন্টটি দেখে সে হ্যাপি হয় এবং আমার ওয়েবসাইটে সে ঘুরে যেতে উৎসাহিত হয়। দেখুন আমি কীভাবে কমেন্ট করে দিচ্ছি। এই হলো আমার ওয়েবসাইট, এখান থেকে ইউআরএল কপি করে আনলাম। সাধারণত আপনারা যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন আপনার ক্লায়েন্টের যে ওয়েবসাইট এবং ওয়েবসাইটের ইনফরমেশনগুলো এখানে শেয়ার করবেন। এক একটা সাইট এক এক রকমের পোস্ট করার সুযোগ দেবে। এখানে দেখুন আমার কমেন্ট এখানে পোস্ট হয়ে গেছে।
আমি আপনাদের সুবিধার্থে এটাকে একটা স্ক্রিন শট অথবা স্ক্রিন ক্যাপচার করে কিভাবে আমি ক্লায়েন্টের কাছে পৌঁছে দিই, এইখানে দেখুন আমি মার্ক করে দিলাম আমার ওয়েবসাইট, যে ওয়েবসাইটের ব্যাকলিংক করছি, এটাকে কপি করে আমি একটি গুগল ড্রাইভ বা গুগল শিট আপনারা যেভাবে আপনাদের সুবিধার্থে এটি সেভ করবেন এবং এই ওয়েবসাইটের লাইভ কমেন্ট যেখানে হয়েছে সেই লিঙ্কটি এখানে শেয়ার করব এবং ওয়েবসাইটের নাম এবং ক্লায়েন্টের জিমেল, ওয়েবসাইটের বর্তমান অবস্থান, সাধারণত যেটাকে আমরা ডিএ বলি, ডোমেন অথরিটি, হ্যাঁ, পেজ অথরিটি এবং ওয়েবসাইটের লিঙ্ক এখানে পেস্ট করব। পেস্ট করে আপনাদেরকে আরও দেখাচ্ছি, যেহেতু আপনারা যদি ওয়েবসাইটের কাজে নতুন হন, এটা আপনাদের খুব সহযোগিতা করবে। সেটা হলো, এখানে দেখুন আরেকটা ওয়েবসাইট আমি ঢুকতেছি, মানে আরেকটা ওয়েবসাইট না, আরেকটা পোস্ট, যেমন হেলথ রিলেটেড পোস্ট, এখানে হেলথের পোস্ট আছে, বিজনেস পোস্ট আছে, সব ধরনের ফিনান্স আছে, ওয়ার্ড পেজ আছে, স্পোর্টস আছে, টেকনোলজি আছে। আপনার যেটা নিশ সাধারণত সেইখানেই আপনি কমেন্ট করবেন। আমার নিশ সাধারণত বিজনেস, সেখানে আমি রিয়েল এস্টেট অথবা আপনার ফিনান্সেও করতে পারি, কারণ সাধারণত আমার ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে ক্লায়েন্টের বিজনেসের ক্ষেত্রে। এটা একটি ইনফরমেশন সাইট টেকনোলজি নিয়ে। এখানে দেখুন আমি আরেকটি কমেন্ট করব। কমেন্ট করে কোন ওয়েবসাইটে কমেন্ট করেছি, তার অবস্থান কি, তার ডিএপিএ কত, পেজ অথরিটি অথবা ডোমেন অথরিটি, এগুলো সাধারণত আমি এখানে শেয়ার করব। আপনি যদি মনে করেন যে এই ভিডিও থেকে আপনার উপকার হয়, অবশ্যই আমার নেক্সট ভিডিও জন্য অপেক্ষায় থাকুন। সাধারণত আমি আপনাকে নেক্সট ভিডিওতে দেখাবো যে প্রোফাইল ব্যাকলিংক এবং কিভাবে আপনি ডিএপি ইনক্রিজ করবেন। এটি সাধারণত আপনার যখন ক্লায়েন্ট নতুন ওয়েবসাইট দেয় তখন এটি প্রয়োজন হয়।